ফরিদপুরের ভাঙ্গায় কাভার্ড ভ্যান ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে ফল ব্যবসায়ীর মৃত্যু। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় কাভার্ড ভ্যান ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে এক ফল ব্যবসায়ী নিহত এবং একজন আহত হয়েছেন। সোমবার সকালে ফরিদপুর বরিশাল মহাসড়কের বিশ্ব রোড গোলচত্বর সংলগ্ন বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কেন্দ্রের সামনে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, ভাঙ্গা থেকে ফরিদপুরগামী জননী এন্টারপ্রাইজের কাভার্ড ভ্যানের সাথে ফরিদপুর থেকে ভাঙ্গাগামী কমলা বোঝাই পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে হতাহতের এ ঘটনা ঘটে। সংঘর্ষের পর পিকআপ ভ্যানটি দুমড়ে মুচড়ে রাস্তার খাদে পড়ে গেলে পিকআপ ভ্যানে থাকা ফল ব্যবসায়ী নিহত হয়। নিহত ব্যক্তি চুয়াডাঙ্গা জেলার জীবননগরের ধোপাখালী গ্রামের ছাত্তার মেম্বারের ছেলে। দুর্ঘটনায় পিকআপের চালক আশিকুল ইসলাম আহত হন। খবর পেয়ে ভাঙ্গা ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে গিয়ে হতাহতদের উদ্ধার করে। ফরিদপুরের ভাঙ্গা হাইওয়ে থানার এসআই মোহাম্মদ মামুন জানান, কাভার্ড ভ্যান পিকআপের মুখোমুখি সংঘর্ষে ফল ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। তিনি আরও জানান, কাভার্ড ভ্যানের ড্রাইভার ও হেলপার ঘটনার পর পালিয়ে গেছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।